সম্মানিত সুধী, আজ আমি আপনাদের সামনে যে কন্টেন্টটি উপস্থাপন করব সেটি হচ্ছে হজরত ঈসা আলাইহিস সালাতু সাল্লাম ও ইমাম মাহাদি আলাইহিস সালাতু সাল্লামের এই পৃথিবীতে আগমন সম্পর্কে। আমরা যারা মুসলিম ধর্মাবলম্বী আছি তারা সকলেই হয়তো জানি এই পৃথিবীতে কিয়ামত সংগঠিত হওয়ার আগে হজরত ঈসা আলাইহিস সালাতু সাল্লাম ও ইমাম মাহাদি আলাইহিস সালাতু সাল্লাম এই পৃথিবীতে আগমন করবেন। এ সম্পর্কিত বিস্তারিত বিষয় জানতে হলে আমার এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। হজরত ঈসা আলাইহিস সালাতু সাল্লামের দুনিয়াতে পুনরাগমন ও ইমাম মেহেদী আলাইহিস সালাতু সাল্লামের আগমনের বিশ্বাস ইসলামী আকীদার একটি গুরুত্বপূর্ণ দিক। কিয়ামতের দশটি বড় আলামতের মধ্যে অন্যতম আলামত হল হজরত ঈসা আলাইহিস সালাতু সাল্লাম ও ইমাম মাহাদি আলাইহিস সালাতু সাল্লামের পৃথিবীতে আগমন। আখিরি জামানায় ইমাম মাহাদি আলাইহিস সালাতু সাল্লামের আত্মপ্রকাশ কিয়ামতের সর্বপ্রথম বড় আলামত। ইমাম মাহাদি আলাইহিস সালাতু সাল্লাম এবং ঈসা আলাইহিস সালাতু সাল্লাম সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দ্বীন ইসলামের অনুসারী হবেন। ইমাম মাহাদি আলাইহিস সালাতু সাল্লামের পরিচয়। ইমাম মাহাদির প্রকৃত নাম হবে মোহাম্মদ এবং তার পিতার নাম হবে আবদুল্লাহ। তিনি ইমাম হাসান রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বংশধর হবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাহাদি আসবেন আমার বংশধর হতে, তার কপাল হবে উজ্জ্বল এবং নাক হবে উন্নত। তিনি পৃথিবীকে ন্যায় বিচার ও ইনসাফ দিয়ে পরিপূর্ণ করে দিবেন। যেভাবে পৃথিবী জুলুম নির্যাতনে পরিপূর্ণ হবে, ঠিক সেভাবেই তিনি এই পৃথিবীকে ন্যায় বিচার ও ইনসাফ দিয়ে পরিপূর্ণ করে দিবেন। ইমাম মাহদী আলাইহিস সালাতু সাল্লামের আগমন। কিয়ামতের পূর্বে পৃথিবী যখন জুলুম, নির্যাতন, যুদ্ধ, বিগ্রহ, দুর্নীতি, হিংসা ও হানাহানিতে ভরে যাবে, ব্যক্তিগত ও সামাজিক সকল ক্ষেত্রে মানুষের নৈতিক অবক্ষয় চরম পর্যায়ে চলে যাবে, তখন শুধু মুসলমানরাই নয়, বিশ্বের সকল নিপীড়িত ও অধিকার বঞ্চিত জাতি একজন ত্রাণকর্তার আগমন কামনা করবেন, যিনি তাদেরকে অন্যায় অবিচারের অন্ধকার থেকে মহামুক্তির আলোর দিকে পথ দেখাবেন। তখন উম্মতে মুহাম্মদের মাঝে একজন ব্যক্তি আগমন করবেন। তিনি রমজান মাসে কাবাঘর তাওয়াফ অবস্থায় আত্মপ্রকাশ করবেন। কাবা চত্বরে মুসলমানগণ তার হাতে বায়াত গ্রহণ করবেন।
এ প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বছর রমজান মাসের প্রথম দিকে সূর্যগ্রহণ এবং রমজান মাসের শেষের দিকে চন্দ্রগ্রহণের ঘটনা ঘটবে, সে বছরই ইমাম মাহাদির আবির্ভাব ঘটবে। তিনি শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে এ দুনিয়াতে আসবেন। তিনি উম্মতে মুহাম্মাদের মাঝে নেতৃত্ব গ্রহণ করবেন, ইসলাম ধর্মকে সংস্কার করবেন, ইসলামী শরীয়তের মাধ্যমে বিচার ফয়সালা করবেন, পৃথিবী হতে জুলুম নির্যাতন দূর করে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। প্রিয় দর্শক, এখন আমরা জানব হযরত ঈসা আলাইহিস সালাতু সাল্লামের আগমন সম্পর্কে। ইমাম মাহাদি আলাইহিস সালাতু সাল্লামের আবির্ভাবের সাত বছরের মধ্যে দাজ্জালের আবির্ভাব হবে। দাজ্জাল ও তার বাহিনী মুসলমানদের উপরে অসহনীয় অত্যাচার ও নির্যাতন করতে থাকবে। একদিন দুজন ফেরেশতার কাঁধে ভর করে হযরত ঈসা আলাইহিস সালাতু সাল্লাম দামেস্কের একটি মসজিদে অবতরণ করবেন। তিনি উম্মতে মুহাম্মাদি হিসেবে দুনিয়াতে আসবেন। নেমে এসে তিনি ইমাম মাহাদি আলাইহিস সালাতু সাল্লামের সাথে মুসাফা করবেন। এরপর ইমাম মাহাদির পিছনে মুক্তাদায়ী হয়ে আসরের সালাত আদায় করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই দিন তোমাদের অবস্থা কেমন হবে যেই দিন তোমাদের মধ্যে ঈসা ইবনু মরিয়ম আলাইহিস সালাতু সাল্লাম অবতরণ করবেন এবং তোমাদেরই মধ্য হতে একজন তোমাদের ইমাম হবে। প্রিয় দর্শক, এই ছিল আজকের ছোট্ট একটি video. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই ভিডিওটি একটি শেয়ার দিয়ে রাখবেন। পাশাপাশি আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।